বন্ধুরা, রাত্রে ঘুমানোর আগে মেখে নাও নারকেল তেলের তৈরি এই ক্রিম। এটা তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে, মেচে দাগ, পিগমেন্টেশন থাকে বা যে কোনো ধরনের স্পট থাকে, সেটাকে দূর করবে। বুড়িয়ে যাওয়া, কুঁচকে যাওয়া কালো ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করবে। ত্বকের থেকে বয়সের ছাপ দূর করবে। তোমাদের স্কিনে যদি কোনো গ্লো না থাকে, স্কিনটা একদম নিষ্প্রাণ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, স্কিনের মধ্যে এজিং সাইন যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে এসছে, অথবা তোমাদের চোখের তলে কালি পড়ে গেছে, কিংবা তোমাদের স্কিনে ওপেন পোর্সের মতো সমস্যা আছে, এই সমস্ত সমস্যা কিন্তু তোমাদের স্কিনের থেকে দূর করবে আর তোমাদের স্কিনকে দিন দিন আরও উজ্জ্বল, ফর্সা ও গ্লোয়িং করে তুলবে। তার জন্য তোমরা 100% ন্যাচারাল এই নারকেল তেলের তৈরি ক্রিমটা মেখে দেখো। এটা তোমাদের স্কিনকে দিনে দিনে আরও উজ্জ্বল করবে, ব্রাইট করবে, গ্লোয়িং করবে, তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে তোমাদের স্কিনে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে, স্কিনকে করে তুলবে একদম চকচকে উজ্জ্বল গ্লাস স্কিন। তাহলে চলো দেখে নিই এই ম্যাজিক্যাল নাইট ক্রিমটা তোমরা কি করে বানাবে ও এটাকে ব্যবহার করবে। তো বন্ধুরা, এই অ্যান্টি এজিং নাইট ক্রিমটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বিটরুট। বিটরুট কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। বিটরুটের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের স্কিনকে নারিশ করে অ্যান্ড প্রোটেক্ট করে। বিটরুটের মধ্যে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ডার্ক স্পটকে দূর করতে সাহায্য করে এবং বিটরুট কিন্তু হাইপার পিগমেন্টেশনকেও কম করতে সাহায্য করে। বিটরুটের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা স্কিন ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, ফ্রি র্যাডিক্যালসগুলোকে দূর করে, রিঙ্কলসকে দূর করে এবং এজিং সাইনগুলোকে কিন্তু কম করতে সাহায্য করে। বিটরুট পিগমেন্টেশন অ্যান্ড হাইপার পিগমেন্টেশনকে কম করে এবং স্কিনের এজিং সাইনকেও কিন্তু দূর করতে সাহায্য করে। যে কোনো ধরনের ইনফ্লেমেশনকে দূর করতে সাহায্য করে, অ্যাকনে, অ্যাকনের স্পট, এক্সিমা, এই সমস্ত প্রবলেমকে কিন্তু বিটরুট দূর করতে সাহায্য করে। স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে, যার ফলে স্কিনের কমপ্লেকশনটা অনেক ব্রাইট হয় আর স্কিনের মধ্যে ভীষণ ভালো কিন্তু গ্লো চলে আসে। বিটরুট জুস যদি তোমরা খাও, সেটাও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। বিটরুটের মাস্ক স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো আজকে আমি তোমাদের সঙ্গে বিটরুটের একটা ক্রিম তৈরি করে দেখাবো, বিটরুট রুট অ্যান্ড কোকোনাট অয়েলের, যেটা তোমাদের স্কিনের থেকে এজিং সাইনগুলোকে দূর করবে, তোমাদের স্কিনের যে কোনো ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করবে। তো দেখো, আমি একটা ছোট একটা বিটরুটকে ভালোভাবে ধুয়ে সেটাকে একদম ফ্রেশ করে খোসাটা ছাড়িয়ে সেটাকে একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি। এইবার একটা ছাঁকনির সাহায্যে আমি এটার যে জুসটা আছে না, সেটাকে প্রেস প্রেস করে বের করে নেব। এবার দেখো, আমরা মোটামুটি 3 থেকে 4 চামচের মতো বিটরুট জুস এখানে পেয়ে গেছি। আর বিটরুট কিন্তু স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, হেলদি করতে সাহায্য করে আর স্কিনকে সফট, স্মুথ, সাপল বানায়। এরপর দেখো, এর মধ্যে আমি আবার 3 থেকে 4 চামচের মতো রোজ ওয়াটার অ্যাড করলাম। রোজ ওয়াটারও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে টোনিং করে, ওপেন পোর্সকে কম করতে সাহায্য করে।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো প্রায় হাফ চামচের মতো কর্নস্টার্চ। কর্নস্টার্চ কী করে, আমাদের স্কিনে যে অ্যাকনে থাকে না সেইগুলোকে কম করতে সাহায্য করে। আমাদের স্কিনে পিম্পল থাকলে এক্সেসিভ যে অয়েল থাকে সেটাকে রিডিউস করতে সাহায্য করে কর্নস্টার্চ। আর এখানে কর্নস্টার্চ আরও একটা কাজ করবে, যখন আমরা এটাকে হিট আপ করবো না, কর্নস্টার্চটা এটাকে একটা থিক জেলে পরিণত করতে সাহায্য করবে। এবার দেখো এটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর একদম লো ফ্লেমে কিন্তু এটাকে কুক করতে হবে। দেখবে কিছুক্ষণ এরকম নাড়াতে থাকবে, দেখবে আস্তে আস্তে না এটা একটা ঠিক ঘন জেলে পরিণত হবে। আর থেকে থেকে কিন্তু এরকমভাবে নাড়াতেই হবে, নাহলে তলায় ধরে যেতে পারে বা এক এক জায়গায় মিশ্রণটা ভালো মতো হবে না, কোনো লাম্পস হয়ে যেতে পারে। তার জন্য এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। জাস্ট 4 থেকে 5 মিনিটের পরেই দেখবে এর কনসিস্টেন্সিটা চেঞ্জ হয়ে যাবে, একটা থিক জেল কনসিস্টেন্সিতে এটা পরিণত হয়ে যাবে। আর কিছুক্ষণ এইভাবে একটু নাড়ানোর পরেই দেখবে এটা এই ধরনের একটা জেলে পরিণত হয়ে গেছে। এর কনসিস্টেন্সিটা দেখছো ঠিক এই রকম কিন্তু একটা জেল বেস জেলি সিরামে এটা পরিণত হয়ে গেছে। এইবার দেখো এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে, গরম অবস্থায় কোনো কাজ করা যাবে না। ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে আমরা আরও কিছু জিনিস অ্যাড করে নেব। তো ঠান্ডা হওয়ার পরে আমি এখানে 2 চামচ পরিমাণ এই বিটরুট জেলটাকে নিয়ে নিচ্ছি। এইবার দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ময়শ্চারাইজ করে, সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে নারিশ করতে সাহায্য করে। 1 চামচ অ্যালোভেরা জেল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। কোকোনাট অয়েলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং ব্রাইট করে, দাগ ছোপ দূর করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। 1 চামচ কোকোনাট অয়েল আমি এখানে অ্যাড করলাম আর ভালোভাবে মিক্স করে নিলাম। নেক্সট আমি এখানে অ্যাড করছি কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কি করে, আমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে আর স্কিনকে সফট স্মুথ ও সাপল করে দেয়। আর সবার শেষে আমি এখানে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule. Vitamin E কি করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, ইয়াং গ্লোয়িং ব্রাইট করে, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে আর ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই magical anti aging skin whitening and brightening ক্রিমটা তৈরি হয়ে যাবে। এরপর দেখো আমি এটাকে একটা গ্লাস কন্টেনারে স্টোর করে রাখছি। এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারো 15 দিনের মতো, এক সপ্তাহ কিংবা এক মাসের মতো। তোমরা যতটা বেশি পরিমাণে বানাতে চাইলে বেশি কোয়ান্টিটিটা বাড়িয়ে নেবে। আমি এখানে যতটা ক্রিম বানিয়েছি এটা আমার মোটামুটি 15 দিন কিন্তু চলে যাবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি এইভাবে স্টোর করে রাখছি।
ফ্রিজে রেখে দেবো, এটা কিন্তু সহজে খারাপ হবে না। আর এই ক্রিমটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। ইউজ করার প্রসেসটা কিন্তু ভীষণই সোজা। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কিভাবে এটাকে তোমরা ব্যবহার করবে। আর এই ক্রিমটা কিন্তু তোমাদের স্কিনের থেকে এজিং সাইন দূর করতে সাহায্য করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করবে, মেচেদা পিগমেন্টেশনকে কম করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু দিনে দিনে আরও গ্লোয়িং, ব্রাইট আর বিউটিফুল করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কীভাবে এটাকে ব্যবহার করবে। এটাকে ইউজ করা বন্ধুরা ভীষণই সহজ। সবার প্রথমে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে একটা ফেস ওয়াশ দিয়ে। তো ফেসটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে অ্যাপ্লাই করবে। রাত্রিবেলা শুতে যাওয়ার আগে আমি সাজেস্ট করবো, তোমরা চাইলে দিনেও ব্যবহার করতে পারো, তবে যদি সূর্যের আলোতে বেরো তবে অবশ্যই এরপরে কিন্তু সানস্ক্রিন তোমরা ইউজ করবে। সবথেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা এটাকে তোমরা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবো। ওভারনাইট এটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। যেরকমভাবে তোমরা নাইট ক্রিম ইউজ করো ঠিক সেরকমই এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে এটা স্কিনের মধ্যে রেখে দেবে। That's it, আর কিছু করার নেই। এটা তোমাদের স্কিনকে না দিনে দিনে আরও গ্লোয়িং করবে, ব্রাইট করবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে। চোখের আশেপাশে অ্যাপ্লাই করবে, তোমাদের চোখের আশেপাশে যদি ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে আসে কিংবা ডার্ক সার্কেল হয়ে গেছে, এই ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে টাইট করবে, গ্লোয়িং করবে, ব্রাইট করতে কিন্তু এটা তোমাদের স্কিনকে সাহায্য করবে। আর এটা কিন্তু এভরি ডে তোমরা ইউজ করতে পারো। বিশেষ করে দেখবে এই উইন্টারে না আমাদের স্কিনটা একদম ডাল, ড্রাই হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা এভরিডে নাইটে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ভীষণ ভালো রেজাল্ট কিন্তু এটা তোমাদের স্কিনে দেবে, স্কিনকে সফট, স্মুথ, সাপল ও গ্লোয়িং করে তুলবে। দেখো ভালোভাবে মাসাজ করে এটা আমি আমার স্কিনের মধ্যে একদম বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনের যাবতীয় সমস্যা দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। এটা।